পর্বে উপস্থিত আছেন আমাদের দেশের একজন বিশিষ্ট কবি Kabir Al Mamun. একজন কবি হিসাবে আমাদের যে অর্থনীতি বিষয়ে এবং আমাদের সমাজ উন্নয়নের বিষয়ে তার যে আগ্রহ এবং তার যে কাজ, সেটি ইতিমধ্যেই সাড়া ফেলেছে পাঠকদের মধ্যে। কবি হিসাবে আপনি যে প্রজেক্ট ম্যানেজমেন্টের যে খুঁটিনাটি, এই বিষয়ে লেখার আগ্রহ কেন আপনার হলো?
আমি সফটওয়্যার প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করছি। দীর্ঘদিন ধরে আমি প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করছি। যেহেতু আমি প্রযুক্তির লোক, সেক্ষেত্রে এই বইটা লেখার আমার অনুপ্রেরণা জাগিয়েছে যে প্রযুক্তি বিষয়ে আমি কোনো একটা লেখা লিখব।
আমাদের দেশ আমাদের পার্শ্ববর্তী এশিয়ার অন্যান্য দেশের চেয়ে প্রজেক্ট ম্যানেজমেন্টে কি এগিয়ে আছে না পিছিয়ে আছে?
প্রজেক্ট ম্যানেজমেন্টের যে সবচেয়ে world class certification PMP certified যদি আপনি বলেন, বাংলাদেশে প্রচুর পিএমপি সার্টিফাইড আছে। বাংলাদেশের যে প্রজেক্ট ম্যানেজার স্ট্যান্ডার্ড, এটা ফলো করা হয় খুব ভালোভাবে। এখন তো মোটামুটি বেশ ভালোভাবেই হচ্ছে এই বিষয়গুলো। সমস্ত বিষয়াদি এখন আধুনিক টুলস যেমন এআই টুলস ইউজ করেই করা হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো আমরা তো আমাদের এই তরুণরা মানে এই IT সেক্টরে কতটা আগ্রহী?
আমাদের তরুণদের মাঝে এই ইনফরমেশন টেকনোলজি নিয়ে খুবই আগ্রহ দেখা যাচ্ছে। আমার এই বইটা লেখার আরেকটা উদ্দেশ্য ছিল যে প্রজেক্ট ম্যানেজমেন্টে বাংলাদেশে ভালো কোনো বই নেই। হ্যাঁ, যেখানে প্রজেক্ট ম্যানেজমেন্ট ইংলিশে অনেক বই আছে, অনেক ফেমাস বই আছে, বাট বাংলা ভাষাভাষী তেমন কোনো বই নেই।
সত্যিই তাই, সত্যিই তাই।
যারা সদ্য গ্রাজুয়েট বা ফ্রেশার, এরা কোথা থেকে শিখবে, কোনো গাইডলাইন নেই। তাদের জন্য মূলত আমার এই বইটা লেখা।
বাহ, আপনি একটি অসাধারণ কাজ করেছেন। এবং আমি মনে করি যে আমাদের মফস্বল শহরে প্রত্যন্ত গ্রামের যে সমস্ত ছেলেরা লেখাপড়া শিখে উঠে আসছে, তারা প্রজেক্ট ম্যানেজমেন্টে ঢুকতে চায়, তাদের জন্য বইটা খুব কাজে লাগবে।
জি।
আমরা একটা ছোট্ট কবিতা শুনি আপনার।
তুমি দেখো রোদ, আমি দেখি কারো ঝলসে যাওয়া। তুমি দেখো ঝড়, আমি ভাবি সুখের দক্ষিণা হাওয়া। তুমি বলো বসন্ত, আমি শুনি যেন পাতার দীর্ঘশ্বাস। তুমি দেখো ঝর্ণা, আমি দেখি ঝরা জলের বসবাস। তুমি দেখো ফুল, আমি দেখি একটি কুড়ির মরণ। তুমি ভাবো হাসি, আমি জানি সে তো মুখোশ বরণ।
Kabir Al Mamun, আমি খুব আনন্দিত এবং নিশ্চয়ই আজকে দর্শকরা আনন্দিত হবেন যে একজন কবি হিসাবে আপনি যে আমাদের প্রযুক্তির জায়গায় যে আপনি কাজ করছেন, সেটি খুব বড় কাজ এবং আমাদের তরুণ সমাজ অনেক উপকৃত হবে আপনার এই বইটি থেকে এবং আপনার লেখালেখি থেকে। অনেক ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানার জন্য। দোয়া করবেন আমার জন্য।
আমাদের প্রকৃতিতে বর্ষা, সে বর্ষার কথা আমরা আগেই বলেছি। প্রবল বর্ষা হলে আমাদের এই দেশে কোথাও কোথাও বন্যা হয় এবং অসংখ্য মানুষ তার ঘরবাড়ি হারায়, ধস হয়। সে সমস্ত জায়গাগুলোতে আমাদের অবশ্যই দেখতে হবে। আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব, মানুষের পাশে এসে দাঁড়াবো। সেটি হচ্ছে আমাদের মানবিক মূল্যবোধের পরিচয়। শুধু দর্শক, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।